গো সারা বছর ধরে যদি বলেন আমাদের সবচেয়ে সুযোগ আছে আমাদের লম্বা কোস্টাল এরিয়া আছে প্রায় 1000 কিলোমিটার আছে আপনারা যদি অক্সবোডারে চিড়ং এ শীতাকੁੰডের থেকে ধরে না একেবারে খুলনা বাগেরহাট সরদল হল ঘুরতে এই লম্বা কোস্ট হচ্ছে আমাদের কোস্টাল রিজি আছে দ্বিতীয় একটা ঘোরা জায়গা হচ্ছে যে আমাদের হাওর আছে প্রচুর বিশেষ করে বর্ষাকালগুলোতে হাওরগুলো অসাধারণ সৌন্দর্যে পরিণত হয় সেটা একটা আমাদের ঘোরাফেরার জায়গা এর বাইরে আছে যে আপনার পার্বত্য চট্টগ্রাম আমাদের যে পাহাড় আছে পাহাড়ের নিজস্ব সৌন্দর্য আছে তারপরে হচ্ছে আপনার সিলের একটা বড় জায়গা চা বাগান থেকে শুরু করে সুন্দর সুন্দর জায়গা আছে এর বাইরে হচ্ছে আমাদের কিছু দ্বীপ আছে আর কি আপনি সেন্ট মার্টিন বলেন তারপরে মহেশখালী বলেন হচ্ছে কুটুব দিয়ে তারপরে হচ্ছে ভোলা আমাদের সবচেয়ে বড় দ্বীপ জেলা এবং ভোলার মধ্যে আবার অনেকগুলো ছোট ছোট চর অথবা আছে এই সবগুলো সবকিছু মিলিয়ে আমাদের কিন্তু হিউজ পর্যটন শিল্পের একটা সম্ভাবনার জায়গা আছে এবং আমরা যারা বিভিন্ন দেশ বিদেশ ঘোরবার সুযোগ হয়েছে এগুলোর প্রেক্ষিতে আমরা এটা খুব কনফিডেন্টলি বলতে পারি যে আমাদের যে সম্ভাবনা আছে পর্যটন শিল্পকে ঘিরে এই শিল্পটাকে দাঁড় করানো এবং লক্ষ লক্ষ বা হাফ কোটি বেশি জনগোষ্ঠীকে কাজের আওতায় নিয়ে আসা ব্যবসা বাণিজ্যের মধ্যে নিয়ে আসা আর 10 20% এর ফলে এটা বাড়ানোর করতে পারছে তো সেই না পারার জায়গায় অরিকুরু আ সংকট আছে আরকি প্রথম সংকট হচ্ছে যে আমরা রতানি শিল্প হিসেবে পোশাক শিল্পকে যেভাবে গুরুত্ব দেই এটা গুরুত্ব পাওয়ার মতোই বিষয়ে 50 60 লক্ষ মানুষ এখানে বিভিন্ন ভাবিম বল কাজ করছেন পর্যটনকে আমরা সেই আকারে গুরুত্বপূর্ণ শিল্প করে দা করাচ্ছি না দা করার চেষ্টা করছি না পাচ্ছি না যে পরিমাণ অ্যাফোর্টস আপনার রাষ্ট্র আমাদের কার্ভের শিল্পে দিচ্ছে এই চলি পার্সেন্ট এফোর্ট যদি আমরা পর্যটন শিল্পে নেই রাষ্ট্র আকারে তাহলে এই শিল্প কিন্তু ঘুরে দাঁড়াবে এবং এত অসাধারণভাবে ঘুরে দাঁড়াবে যে আপনি চিন্তাই করতে পারবেন না আপনি বাংলাদেশে এই পুরো পর্যটন শিল্পের ভিতরে আপনার কাশ্মীরের বিউটি আছে নিউজিল্যান্ডের বিউটি আছে এটার ভিতরে আপনার নদী লালার বিউটি আছে এটার ভিতরে আপনার মালদ্বীপের বিউটি আছে আপনি ভারতে ঘুরতে যাওয়া যতগুলো জায়গা আছে ঠিক এরকম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক জায়গাগুলো আছে বাংলাদেশে কিন্তু সারা বছর ধরে এটাকে নষ্ট করা এবং এটাকে শিল্প আকারে গড়ে তোলার যে উদ্যোগ সেটা আমরা দেখতে পাচ্ছি না এই জন্য প্রথম সংকটের জায়গা হচ্ছে রাষ্ট্রকে আমরা আজকে আহ্বান করছি যে পর্যটনকে শিল্প আকারে স্বীকৃতি দিয়ে এটাকে একটা মানে বিদেশি রিজার্ভ বিদেশি মুদ্রা আয় করা এবং বিদেশি মুদ্রা বিদেশে যেন না যায় সেটা বন্ধ করব একটা মারাত্মক মাধ্যম কিন্তু বাংলাদেশ থেকে আপনার দশ লাখের উপরে মানুষ ইন্ডিয়াতে যায় নর্মাল টাইমে কথা বলছি দশ এগারো লক্ষ মানুষ যায় তাহলে কেন যায় তারা? বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ মালদ্বীপে যায়, নেপালে যায়। তাহলে আমার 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 আইল্যান্ড গুলোকে আমি মালদ্বীপের মতো করে সুন্দর করে সাজাতে পাচ্ছি না কেন? আপনি দেখেন যে সেন্ট মার্টিন কে প্রটেক্ট করার জন্য যে মেজারগুলো সরকার বিভিন্ন সময় নিয়েছে, আগের সরকার, বর্তমান সরকার। সেগুলোর আসলে সাসটেইনেবল। সেন্ট মার্টিনে বাংলাদেশীরা আপনারা কোটি কোটি টাকা খরচ করে মালদ্বীপের মতো করে পরিবেশ বান্ধব কটেজ তৈরি করেছে। কিন্তু আপনি হঠাৎ করে কোনো নোটিশ ছাড়া ট্রানজিশন ছাড়া কোনো সময় বেঁধে না দিয়ে বলবেন আগামী সপ্তাহে আগামী মাস থেকে সেই ফটিনে গিয়ে তো থাকতে দিনের বেলা যাবে তাও রেজিস্ট্রেশন করে যেতে হবে আবার দিনের বেলা চলে আসবে তাহলে এই মানুষগুলো তো আপনার সেট পার্টিতে যাবে না সে একটু কষ্ট করে মালদ্বীপে যেহেতু ভিসার সমস্যা নাই নেপালে যেহেতু ভিসার সমস্যা নাই ভুটানের সাথে ভিসার সমস্যা নাই আপনার ওখানে চলে যাবে তাহলে আপনার যেখান থেকে বিদেশি পর্যটককে আকর্ষণ করবার একটা জায়গা তৈরি করার কথা ছিল সেটা না করে আপনি বিদেশি আমাদের দেশের টাকা বিদেশে পাচার করবার ট্রান্সফার করবার একটা বৈধ অজুহাত তৈরি করে দিলেন আমরা সবাই কোরাল আইল্যান্ড হিসেবে সেন্ট মার্টিনকে সেভ করার পক্ষ কিন্তু বিকল্পটা কোথায় বিকল্পটা তো আপনাকে ট্রানজেকশন দিতে হবে আপনি সাডেনলি যারা ব্যবসা করছে পর্যটন শিল্পে পর্যটন শিল্পে তিন লক্ষ মানুষ জড়িত সেন্ট মার্টিনে এই মানুষগুলো আগে কি করতে চান না জাগির ব্যবসা করতে মিয়ানমার থেকে ওই পার থেকে ফেন্সিল ইয়ালা এনে বেশি বিক্রি করত এই মানুষগুলো একটা বড় অংশ জেলে ছিল তার মাছের ব্যবসা করতো এবং ভরা নদীতে সমুদ্রে গিয়ে আপনার মাছ ধরে নিয়ে আসতো তো সেই যে লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে যাবে পরিবারগুলো যে বেকার হয়ে যাবে তার সমাধান কি তাহলে আমরা কোরাল রিফ রক্ষা করবার পক্ষে নেই

এরপরে হচ্ছে আমাদের তৃতীয় একটা সম্পর্ক হচ্ছে পর্যটন শিল্পে যে আপনার সারা বছর ধরে পর্যটন করবার মত সাফিসিয়েন্ট অ্যারেঞ্জমেন্ট নাই আপনি কোয়াঘাটা যা যাবার পরে মনে হবে যে সিবিছ কোন দিকে মাটি কোন দিকে খেলার মাঠ কোন দিকে দোকান কোন দিকে দোকান থেকেই মনে হতেছে যে চুক্তি ঘর আছে এই চুক্তি ঘর থেকেই মনে হয় যে কুয়াকাটার পিক শুরু হয়েছে

তারপরে হচ্ছে রাস্তার পাশে অনেক পুরাতন বিল্ডিং সরকার আইন করে বলে দিয়েছে যে এখানে হোটেল করা যাবে না অনেক হোটেল আপনি কক্সবাজারে গেলে দেখবেন তারা কাজ বন্ধ করে দিয়েছে এবং পরিত্যক্ত বিল্ডিং কিন্তু ওই পরিত্যক্ত বিল্ডিং এর পাশে আমার ফাইভ স্টার হোটেল আছে তাহলে সরকারের আইনটা মানা হলো কিভাবে এনফোর্স কিভাবে হলো তাহলে আপনারা লেনদেন করে কিছু কিছু ব্যবসায়ীদেরকে হোটেল ব্যবসা চালা চালানো অব্যাহত রাখতে দিলেন কিছু কিছু ব্যবসায়ীরা আমার বিল্ডিং ধ্বংস করে দিলেন ভেঙে দিলেন অথবা ডেভেলপমেন্টের যে কাজ চলছিল সেটা সাসপেন্ড করে দিলেন তাহলে এই যে অবকাঠামো গঠন করবার কোন নীতিমালা আমরা সরকারের পক্ষ থেকে দেখতে পাচ্ছি না এর পরের একটা সংকটের জায়গা হচ্ছে নিরাপত্তা আমরা সন্ধ্যার পরে ইমিডিয়েটলি সেটা আপনার সিলেটে হোক পার্বত্য চট্টগ্রামে হোক কক্সবাজারে কুয়াকাটায় হোক অলমোস্ট কোনো কাজ নেই খাওয়া দাওয়া করা ছাড়া ডিপি আপনি পেট ভরে গাদা গাদাগুলো খাবেন কতগুলো খেয়ে দেয় নটা দশটা পর্যন্ত আপনি ঘুমান আপ কোন কথা নেই তাহলে আপনার এই যে টুরিস্টকে দেশি বিদেশি টুরিস্টদের কাৃষ্ট করবার জন্য যে আপনার অনেকগুলো অ্যাক্টিভিটিস করা দরকার আপনার তাদেরকে বিজি রাখার যে কার্যক্রম দরকার সেই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি না তাই সারা দিন এবং সন্ধ্যা ধরে বাচ্চাদেরকে বিশেষ করে যায় বা বাওয়ারে মি আসছেন তিন চার ঘন্টা ধরে ঘুরসড় করলেন আপনি সকালে দুপুর একবার করলেন বিকেল একবার করলেন তারপরে কি করবেন বাচ্চাদেরকে নিয়ে পুরো সারা দিনটা এই বাচ্চাদেরকে নিয়ে যে বিনোদনের ব্যবস্থা করা আপনি আমাদের মূল্যবোধ সংস্কৃতি ধরে রেখে তার কোনো অ্যারেঞ্জমেন্ট আমরা এখানে দেখতে পাচ্ছি না ব্যবসায়ীরা যারা আছে তারা প্রায় অভিযোগ করেন যে সরকার তাদের কথা শোনেন না পর্যটন মন্ত্রণালয় যাদের আছে অথবা পরিবেশ মন্ত্রণালয় যারা ডিল করছেন এটা অনেক বছর থেকে যে ব্যবসায়ীদের সাথে স্টেক হোল্ডারদের সাথে পর্যটক যারা আছেন তাদের সাথে কথা বলে এইটাকে কিভাবে পরিবেশ বান্ধব করা যায় পর্যটক বান্ধব করা যায় তার কোনো ব্যবস্থাপনা আমরা কোথাও দেখতে পাচ্ছি না

ক্যারাভান স্টাইলের ফাইভ স্টার স্টাইলের বোট আছে ওখানে আপনি রান্নাবান্না হচ্ছে ভালো ফ্রেশ খাবার খাবেন ওয়াশরুম আছে সব আছে যাওয়া আসার পর কক্সবাজারও তো একই অবস্থা কুয়াকাটার অবস্থা আরো খারাপ তাহলে আপনি ঢাকা থেকে কক্সবাজার যেতে আট থেকে দশ ঘন্টা লাগে অল্প একটু পথ চারশো মাইল চারশো মাইল এখান থেকে সাড়ে চারশো মাইল এটা দুই ঘন্টার বেশি লাগার কোনো কারণ নাই তাহলে আপনি সেই হাই স্পিডের ট্রেন লাইন সেট করছেন না কেন

আহ ইংরাজামোহন যে হাওড়ার উপরে যে রাস্তা করা হয়েছে অল সিজন অল ওয়েদার হাওয়ারের রাস্তা করা হয়েছে এই রাস্তার কারণে অঞ্চল গত তিন চার বছর থেকে ব্যাপক বন্যা শিখা হচ্ছে তাহলে আমাদের দরকার হচ্ছে আমাদের পর্যটন শিল্প করতে হবে রাস্তাঘাট করতে হবে ডেভেলপমেন্ট করতে হবে শুধু পরিবেশ সন্তর্ভ্য করতে হবে আমরা আমাদের সাথে পর্যটন শিল্পের সাথে জড়িত ব্যবসায়ীরা বলেছেন যে বাংলাদেশে আমাদের যে আপনার পর্যটনের সম্ভাবনা আছে এক কোটি মানুষকে কর্মসংস্থানের যোগান দেওয়া সম্ভব আপনি দেখেন ঘোলা কত সুন্দর একটা আইল্যান্ড ভোলার মধ্যে কিন্তু আবার আইল্যান্ড আছে চট চরম চর এটা চর সেটা দেখবেন অসংখ্য আইল্যান্ড আছে আমাদের যমুনাতে আপনি দেখবেন সিরাজগঞ্জ পাবনার এই অঞ্চলগুলোতে দেখবেন অনেক সুন্দর সুন্দর আপনার চর জেগে আছে মরুরো চর সুন্দর চর আপনি হরিগঙ্গা নদী ধরে বাংলাদেশের এমাথা ওমাধ্যায় যে একটা ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে এটাও তো আমরা করতে পারছি না তাহলে এই যে একটা হিউজ ইন্ডাস্ট্রি আমার পড়ে আছে ব্যবসা বান্ধব করবার সুযোগ আছে বিদেশি বিনিয়োগও আর সুযোগ আছে অনেক বিদেশি বিনিয়োগকারী আছেন বাংলাদেশের বিনিয়োগকারীও আছেন যারা এখানে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করতে প্রিপেয়ার আছেন কিন্তু রাষ্ট্রের নীতিমালার সাথে এই ব্যবসাকে প্রণোদনা দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার কোন উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না আমরা মানে মানে অ্যাড হক বেসিসে করে সেন্ট মার্টিনে যাওয়া বন্ধ রেজিস্ট্রেশন করতে হবে এই এলাকাতে আর বিল্ডিং করা যাবে না যে কারো আছে ভেঙে ফেলো ছুপি দোকান করা যাবে না মানে এটা তো একটা কম্প্রিহেন্সিভ আয়োজন হইল না আমরা এডিপার্টির পক্ষ থেকে বলছি যে এটাকে শিল্প আকারে যেভাবে গার্মেন্ট শিল্প ডেভেলপ করেছে আমাদের আমাদের কৃষি একটা শিল্পের দিকে টান করছে বড় বড় ফার্ম ডেভেলপ করছে ঠিক এটাকে কেন্দ্র করে আমার বিজনেসটাকে ডেভেলপ করতে হবে এবং সাগরের মাছের সাথে আমাদের নাগরিকদেরকে পরিচয় করে দেওয়ার একটা কিন্তু ব্যবস্থা আছে সুযোগ আছে বাংলাদেশের যে কোস্টাল রিজিয়ন আছে যে কয়েক হাজার কিলোমিটার আমার সমুদ্র এলাকা আছে আমার কয়েক লক্ষ নটিকাল মাইল সাগর সীমা আছে এর ভিতরে যে আমার সম্পদ আছে আমার মাছ আছে সেই মাছের সাথে তো কক্সবাজার বাইরের লোকের পরিচিত না আপনি শুধু সাগরের মাছ ওখানেই পাবেন তাহলে আমরা যে একটা বাজে পরিবেশের মাছ খাচ্ছি এই যে মানে চাষ করা মাছ বাজে খাবার খাওয়াচ্ছে বিষটা খাওয়াচ্ছে তারপরে হচ্ছে কেমিক্যাল খাওয়াচ্ছে খাওয়ায় খাওয়ায় মাছের যে অভ্যাস আমাদের করা হয়েছে এর বদলে যদি আমরা দেশের মানুষের দীর্ঘমেয়াদে সাগরের মাছের সাথে পরিচিত করাতে পারি সাগরের মাছ কিন্তু আপনার মিঠা পানির মাছের থেকে অনেক বেশি শরীরের জন্য উপকারী এখানে নবন আছে আয়োডিন আছে সাগরের মাছের তেল শরীরের জন্য উপকারী আপনার দেখবেন যে বিদেশে সাগরের মাছের তেলকে ট্যাবলেট করে ওষুধ করে খাওয়ানো হয় ভিটামিন আকারে অতএব সেই মাছের সাথে আমরা পরিচিত না অথবা আমাদের ট্যুরিজম ইন্ডাস্ট্রির সাথে কিন্তু এই ব্যবসাটাকে এই খাবারগুলোর সাথে আমাদের পরিচয় করিয়ে দেওয়ার সুযোগ আছে তাই আমরা বোধ করছি যে সরকারকে পর্যটন শিল্পকে নিয়ে একটা কম্প্রিহেন্সিভ আয়োজন করা দরকার তারপরে দেখেন আপনার এই বিশাল সমুদ্র সৈকত আমাদের চিরমেতা ধরেন একশো কিলোমিটার ব্যবহার করতে পারেন কতটুকু যারা কক্সবাজার গেছেন সুগন্ধ লাবনী এই সেই ডলফিন পয়েন্ট টয় তিন চারটা পয়েন্ট মিলা আপনি পাঁচ কিলোমিটারও ব্যবহারযোগ্য না তাহলে আমার বিশ একশো কিলোমিটার পৃথিবীর সবচেয়ে প্রাকৃতিক মানে সৈকত যেটা বলা হয় ন্যাচারাল বিচ সবচেয়ে লম্বা বড় বালুময় সমুদ্র সৈকত হচ্ছে আমাদেরটা আপনি একশো বিশ কিলোমিটার ব্যবহার যোগ্য না কেন এরপরে যদি আপনি মানে মেরিন ড্রাইভের দিকে যান টেকনাফের দিকে আপনি বাম দিকে তাকালে দেখবেন পাহাড় জমি সব এই কোম্পানি ওই কোম্পানি ওই কোম্পানি ওই আমলা ওই সেনাবাহিনী ওই নৌবাহিনী ওই বিমান বাহিনী কিনে কারিটা প্রশাসন আমলারা কিনা কারিটা সাফ করে রাখছে প্রশিক্ষণ একাডেমি করবে আমলাতে সাগর পারে করছে যেটাকে আপনি একটা ন্যাচারাল বিউটি করে রেখে দেবেন এই ড্রাইভটা মানে যে আপনি একদিকে পাহাড় একদিকে সমুদ্র এর মাঝখান থেকে পর্যটকরা মাইলের পর মাইল ড্রাইভ করে চলে যাবে কোন পর্যটক বাস নাই সারা দুনিয়াতে আমরা দেখেছি যে সিটি সার্ভিস থাকে বাসে পর্যটকরা দুই ঘন্টা পাঁচ ঘন্টায় পুরো সিটি ঘুরে চলে আসে সেই সার্ভিসটা আমরা চট্টগ্রামে দেখতে পাচ্ছি না কলকাতার অবস্থা তো আরো তো সব মিলায়ে এটাকে শিল্প করবার একটা কম্প্রিহেনসিভ প্ল্যান এই প্ল্যানটা এই রাষ্ট্রের কাছ থেকে আমরা আহ্বান করছি আমরা বলছি যেহেতু তন্ত্রবর্তীকালীন সরকার এসে আমরা বোধ যে এটাকে কিভাবে ঠেলে সাজানো যায় পরিবেশকে রক্ষা করে জলবায়ুর সাথে কম্পেটেবল করে আমাদের শিল্পকে শিল্পের মর্যাদা দিয়ে দেশি বিদেশি যে ট্যুরিস্টদেরকে কীভাবে অ্যাট্রাক্ট করা যায় সারা বছর ধরে করা যায় এবং লক্ষ লক্ষ বেকার যুবকের কর্মসংস্থান কিভাবে করা যায় সেটাকে সামনে রেখে আমাদের এই একটা নীতিমালার জন্য আমরা আহ্বান করছি একটা কর্মকৌশল প্রদান করা দরকার এবং সেটা সকল স্টেক হোল্ডারের সাথে যদি আলোচনা করে করা যায় সেটা ভালো হবে আপনি সিবিতে যাবেন দেখবেন প্লাস্টিক পরে আছে যেখানে সেখানে প্লাস্টিকে ভরে আছে সমুদ্র সৈকত যেখানে সেখানে ফেলছে আপনি বিশাল সোলার প্যানেল তৈরি করতে পারেন খালি জায়গা আছে আপনার বিদ্যুৎ উৎপাদনের জন্য ময়লা ডাস্টবিনের পানি আপনি দেখবেন যে কক্সবাজারে সিলেটে দেখবেন যে সব ময়লা পানি গোসলের পানি সোয়ারেজের পানি সব গিয়ে সমুদ্রে নদীতে এবং ওই হাওয়ারের ভিতরে পড়ছে আপনার এই প্রাণ প্রকৃতি পরিবেশ জনজীবন সবকিছু রক্ষা করে একটা কমপ্রিহেন্সিভ সুনির্দিষ্ট নীতিমালা আমরা সরকারের কাছে আশা করছি যে ব্যবসার ক্ষেত্রে পর্যটন শিল্পের ক্ষেত্রে যে বাধাগুলো আছে বাধাগুলো দূর করতে হবে স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে পরিবেশকে ধরে রাখা অজুহাতকে ব্যবহার করে শিল্প যেন ধ্বংস না হয়ে যায় আমার লক্ষ লক্ষ্য মানুষের কর্মসংস্থান যেন ধ্বংস না হয়ে যায় সেটা কিন্তু মাথায় রাখতে হবে কারণ আমরা কিন্তু গরিব দেশ আমরা আমেরিকা না যে চাইলি অয়েল মানে কয়লার খুঁড়ি বন্ধ করে দিলাম তেল গ্যাস বন্ধ করে দিলাম এটা আমরা এখন করতে পারবো না সারা ইউরোপিয়ানরা পশ্চিমারাই পারে নাই অতএব মানুষের জীবনকেও প্রাধান্য দিতে হবে এই সবকিছু কিছু মিলায় হচ্ছে আমরা অন্তর্বর্তীকালে সরকারের কাছে আহ্বান করছি সকল স্টেক হোল্ডারদের সাথে বসেন পর্যটকদের সাথে বসেন

এই জায়গাগুলো আইডিয়া গুলোকে ডেভেলপ করে আমাদের শিল্পকে আগিয়ে নেওয়ার কথা আমাদের অর্থনীতি চাকা ঘুরবে আমাদের নতুন যে তিনটা ইন্ডাস্ট্রি প্রচন্ড রকম সম্ভাবনা হয় তার ভিতরে পর্যটন শিল্প